বেশি আলাদা করে দিলেই খারাপ।
ये क्या हुआ? गला অব্দি পানি आ गया।
কতদিন এরা খায়নি।
ওই বল কা এটা বলে কা।
আপনারা করেননি একটুও ভুল, এই যে আমাদের পশুজীবী শিমুল। আজকে শিমুল খাবে বিভিন্ন কিছু বড়ে, তাই আজকে আমাকে দেখে শুনে ওরে বাঁশ দিতে হবে। আমি যতই করি শিমুলকে বাঁশ দেওয়ার চেষ্টা, শিমুল চেষ্টা করে তার মুখটা আড়াল করতে, কিন্তু ব্যর্থ হয় তার তীব্র প্রচেষ্টা। আসসালামু আলাইকুম গাইস, চলে আসলাম আজকে আরেকটি খাবার দাবারের ব্লগ নিয়ে। খাবার দাবারের ব্লগ পেলে আপনারা হন খুশি, কারণ আমি আপনাদের বিনোদন দেওয়ার জন্য ওদেরকে বাঁশ দিতে হই রাজি। আজকে আমাদের মাথায় হঠাৎ করে আসে বিরিয়ানি খাওয়ার প্ল্যান, সেই প্ল্যানটা করে পশুজীবী শিমুল আমাদের জেট খান। জেট খান মানে ঐশী জেট খান, ক্রিস্টোফার হ্যান্ডিগেল কিংবা জুয়েল। আমি যাকে জেট খান বলতে ভালোবাসি, কারণ তার কার্যক্রম জেট খান থেকেও নাই একটু কম আর বেশি। আজকে আমাদের সাথে আছে মোবারক হোসেন শান্ত, যে ছেলেটা বাবির ক্রাশ, অনেক যুবতী মেয়ের মনে থাকে অল টাইম অশান্তি, অনেক যুবতী মেয়ের মনে থাকে অল টাইম অশান্তি, কারণ সবাই কমেন্টস করে বলে আমি মোবারকের উপর ক্রাশ খাইছি, কারণ ছেলেটা একমাত্র বাবির প্রেমে মগ্ন, তাই অনেক যুবতী তার উপর উদ্বিগ্ন, আমিও তার উপর ক্ষিপ্ত, পাবলিক ও সাধারণ জনগণ তার উপর বিরক্ত। পাবলিক ও সাধারণ জনগণ যদিও তার উপর বিরক্ত, আমি তার উপর আজকে নই একটু ক্ষিপ্ত, কারণ আজকে আমার ব্লগ করার ছিল না কোনো ইচ্ছে, তাই মোবারক হোসেন শান্ত আমাকে বলে তুই ব্লগটা স্টার্ট কর, তোর কোনো সময় কাজে আসবে। সত্যি শান্তর কথাটা আজকে আমার আসে কাজে, কারণ আমার হাতে কোনো ভিডিও ছিল না, তাই আমাদের বিরিয়ানি ব্লগটা দিয়ে আজকে আমাদের বিনোদন দিতে হচ্ছে। আমি গত ভিডিওতে দিয়েছিলাম আপনাদের যেমন কথা, আমাদের বিরিয়ানি ব্লগে দিব আমি ওদেরকে আইক্যওয়ালা বাসটা আজকে করবো না, তার কোনো ব্যতিক্রম, আপনারা করতে থাকেন আমার ব্লগটা অতিক্রম। জেট খান জুয়েলের এই যে মায়াবী হাসি, অনেক যুবতী মেয়ের গলায় পড়ায় ফাঁসি। হঠাৎ করে শিমুলের দিকে ক্যামেরাটা ঘোরাতে শিমুল আমার দিকে অবাক চোখে তাকিয়ে থাকে। এটাই তার পুরনো অভ্যাস, প্রতিটা ব্লগে তার কিছু না কিছু ভুল করতেই হবে। ভাই তুমি প্রতিটা ব্লগে করো না কেন, যেমনই ভুল ওই ভুলগুলোর মাসুল দিতে হবে তোমাকে, সেই দায়িত্ব রেখেছে আমাকে। শিমুলের মতো করে শান্ত করে মুখ লুকানোর চেষ্টা, কারণ খাবার দাবারের ফাঁকে ফাঁকে তার বিয়ে নিয়ে কথা হচ্ছে, তাই মেয়েদের মতো সেও লজ্জা পাচ্ছে।
বিয়ের উপলক্ষে বিরিয়ানি, মিষ্টির বদলে বিরিয়ানি।
কার বিয়ে?
আমার বাতিজা।
এইদিকে বিয়ের কথা শুনে মুবারকের ওরে কি হাসি, বিয়েটা করে দেখ বন্ধু হাতি টুটুলের মতো পস্তাবি। আজকের ব্লগে যদিও নেই হাতি টুটুল আমাদের সাথে, তাও কেন তাকে আলোচনা রাখতে হবে। আলোচনা রাখার তাকে আজকে ছিল একটাই মাত্র কারণ, বিরিয়ানি খাইতে আমরা যে গাড়িটা দিয়ে আসি ওই গাড়িটা পাহারা দেওয়ার দায়িত্বে হাতি টুটুল থাকে।
আছে সম্মান তো সবারই আছে।
হাতি টুটুল আজকে বিরিয়ানি খাবে না বলে করেছে অভিমান, তার বউ হয়তো তাকে কিছু বলেছে, তাই বলেছে মোবারক হোসেন শান্ত বিয়েটা করে দেখ। এই জন্য বলেছি বন্ধু বিয়েটা করে, বিয়ে করার পরও তুই আমাদের সাথে বিরিয়ানি খাওয়ারটা রাকিবের মতো মিস করবি। হয়তো হাতি টুটুল রাকিব দিচ্ছে আজকে আমাদের গাড়িটা পাহারা, ওই দিন তুই যে কি দিবি পাহারা দেব না আজকে, তার বর্ণনা বিয়ের পর তুই বুঝবি, তারপর ওই ব্যাখ্যাটা তুই আমাদেরকে দিবি।
আজকে দুঃখ হলো সত্যি হচ্ছে এইটা, বিরিয়ানি খাওয়ার জন্য আমরা রাকিবের শ্বশুরবাড়ির সামনে একটা মার্কেটে আসি, ওই মার্কেটে গাড়ি পার্কিং জোন না থাকা, রাকিব যেহেতু বিরিয়ানি খাবি না, তুই আজকে আমাদের গাড়িটা পাহারা দেখ, দর্শকদের মতো দেখবি আর জ্বলবি, তুই আজকে লুচির মতো ফুটবি। আগের ঐতিহ্য ধরে রাখতেছে আমাদের জেট খান। সবার খাওয়া শেষ হলো, তার খাওয়া কখনোই শেষ হয় না, যতক্ষণ আপনিও খাবেন সে আপনার থেকে মিনিমাম 1 ঘন্টা বেশি খাবে। এই প্রতিজ্ঞাটা সে সবসময় করতেই থাকে। জেট খান এই প্রতিজ্ঞা করে খাবার দাবার খেতে আসে, যদি আপনি তাকে আনতেই হয় আপনার সাথে ওই প্রতিজ্ঞাবদ্ধ হয়ে তাকে আপনার সাথে নিয়ে আসতেই হবে। যেহেতু আমাদের প্রাণপ্রিয় বন্ধু হচ্ছে জেট খান জুয়েল, আমরা তাকে কোনো খাবার দাবার ব্লগে মিস করতে চাই না বলে ওই শর্তগুলো দিয়ে আমরা আমাদের সাথে তাকে বারবার নিয়ে আসতেই হয়। অনেক করা হলো তোদের প্রশংসা, এবার যদি বিরিয়ানির প্রশংসাটা না করে কষ্ট হবে আমাদের আজকের দোকানিটা, তাই করব না আজকে কোনো ব্যতিক্রম দোকানটা প্রশংসা করতে হবে। ওয়াও নাইস সুপার ডুপার ছিল বিরিয়ানিটা। যদি ভাই আপনাদের কারো এইরকম wow nice super duper biryani খাওয়ার ইচ্ছে থাকে তাহলে আমাদের জামাই রাকিব কিংবা হাতি টুটুলের সাথে যোগাযোগ করতেই পারেন, যেহেতু মার্কেট হচ্ছে রাকিবের শ্বশুরবাড়ির একদম নিকটে। অনেক কষ্টের পরে মুবারকের মুখ থেকে তার বিয়ের কথাটা শুনতে পাচ্ছি, এতে আমরা ধন্য নিজেকে মনে করতেই পারি।
বিয়ের কথা কইলে বাস খাই, কইতাম না।
আপনি বিয়ের
না না, বিয়ার কথা।
অনেক শর্ত পূরণের শেষে খাবার দাবার আজকে আমাদের শেষ প্রান্তে জুয়েল তার প্রতিজ্ঞাবদ্ধ হয়ে সবার লাস্টে খাবার দাবার শেষ করে। খাবার দাবার শেষ করার পরে মোবারক হোসেন শান্ত তার উদারতার প্রমাণ দিতে থাকে। আজকের বিলটাও সে দিতে থাকে, যদিও সেই বিলটা ছিল না তার একাই ব্যক্তিগত, সবার বিলটা তার হাতে দিয়ে দিয়ে বলেছি, বন্ধু আমি তোকে ব্লগে দেখাবো, তোর প্রশংসা করব, তোর হাতে বিলটা দিয়ে সবার কাছে এটাই প্রমাণ করব, দর্শকদের কাছে এটাই প্রমাণ করব তুই বিলটা দিছিস, তোর দামটা একটু বাড়িয়ে দেবো। দুঃখ হলো সত্যি ছিল এইটা মুবারকে আমার পামে ফুটবলের মতো যায় ফুলে, তাই গাড়ির স্টার্টিংটা তার হাতে দিয়ে আমরা দৌড়িয়ে। আজকের ব্লগে হয়েছে তার একটু ব্যতিক্রম। অনেক সময় থাকে জেট খান জুয়েল গাড়ির ড্রাইভার, আজকে আমরা একটু উল্টে পাল্টে মোবারক হোসেন শান্ত ফিউচার অনেক মেয়েদের ফিউচার কোনো না কোনো মেয়ের হাজব্যান্ড, তার ড্রাইভিং এর মধ্য দিয়ে আজকের ব্লগটা আমাদের এখানে শেষ করতে হচ্ছে। জানি না আমাদের ব্লগটা কেমন হয়েছে, আশা করি আপনারা কমেন্টস করে বলবেন। আর যদি আপনাদের কাছে ব্লগটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, আর যারা এখন আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। অন্য আরেকটি ভিডিও খুব শীঘ্রই আসবে, ওই ভিডিওটা সবাই অপেক্ষা করবেন। ওই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। শুভ বিদায়, শুভরাত্রি, আল্লাহ হাফেজ।